আসসালাম আলাইকুম সকলকে আমন্ত্রণ জানাই আমার এই সাহিত্যের আড্ডা চ্যানেলে প্রতিদিন বিভিন্ন কবির কবিতা শুনতে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যান বিদ্যে বোঝাই বাবু মশাই চোরি শখের বোটে মাঝিরে কন বলতে পারিস সূর্যি কেন ওঠে চাঁদটা কেন বাড়ে কমে জোয়ার কেন আসে বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফেল ফেলিয়ে হাসে বাবু বলেন সারা জীবন রে তুই খাটি জ্ঞান বিনা তোর জীবনটা যে চারি আনাই মাটি খানিক বাদে কহেম বাবু বলতো দেখি ভেবে নদীর ধারা কেমনে আসে পাহাড় থেকে নেবে বলতো কেন লবণ পোড়া সাগর ভরা পানি মাঝিসে কয় আরে মশাই অত কি আর জানি বাবু বলেন এই বয়সে জানিস নেও তাকি জীবনটা তোর নেহাত খেল অষ্ট আনাই ফাঁকি আবার ভেবে কহেন বাবু তো ওরে বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চূড়ো তো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন বৃদ্ধ বলে আমায় কেন লজ্জা দেছেন হেন বাবু বলেন বলবো কি আর বলব তোরে কি তা দেখছি এখন জীবনটা তোর বারো আনাই বৃথা খানিক বাদে ঝড় উঠেছে ঢেউ উঠেছে ফুলে বাবু দেখেন নৌকাখানি ডুবলো বুঝি দুলে মাঝিরে কন এ কি আপদ ওরেও ভাই মাঝি ডুবল নাকি নৌকা এবার মরব নাকি আজি মাঝি সুধায় সাঁতার জানো মাথা নারেন বাবু মূর্খ মাঝি বলে মশাই এখন কেন কাবু বাঁচলে শেষে আমার কথা হিসেব করো পিছে তোমার দেখি জীবনখানা ষোলো আনাই মিছে